বর্তমানে যত বিয়ে হচ্ছে তার অর্ধেকের বেশি ডিভোর্স হয়ে যাচ্ছে অথবা তারা অসুখী ট্রমাটিক রিলেশনশিপে আছে। কেন এটা? পাঁচটি বড় পয়েন্ট যেটা মানুষ ইউজুয়ালি মিস করে বিয়ের আগে এবং তারা নিজেদেরকে প্রস্তুত করে না মানসিকভাবে। সো বিয়ের প্রস্তুতির পাঁচটি কারণই আজকে ডিসকাস করছি। এক নম্বর পয়েন্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনি যখন বিয়ে করবেন আপনার মানসিকতাই থাকবে আমি একটা দায়িত্ব নিচ্ছি, আমি একটা রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমি প্রথমেই রিওয়ার্ড পাবো না। Marriage is not all about honeymoon. যখন আমরা ক্যারিয়ার শুরু করি, যখন আমি প্রথম জীবনে চাকরি পাই, আমি কি চিন্তা করি? আমাকে প্রথমে বেতন দিবে না, আমি প্রথমে শ্রম দিব, আমি আমার কষ্ট করব, অফিসে রেগুলারলি যাব, অ্যান্ড then eventually আমি রেসপন্সিবল হওয়ার পরে আমি রিওয়ার্ড পাবো, ইভেনচুয়ালি আমি প্রমোশন পাবো এবং আমার 30-35 বছরের ক্যারিয়ার ওভারঅল আমার লাইফকে মিনিংফুল করবে। সেম ওয়েতে আমি যখন বিয়েকে দেখব, বিয়ে first and primarily is a responsibility. আমি ফার্স্টে একটা মানুষের রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমি আমার নিজের রেসপন্সিবিলিটি নিচ্ছি ইন এ গ্রেটার অ্যাসপেক্ট। দ্বিতীয় পয়েন্ট, কম্প্যাটিবিলিটি ওভার কেমিস্ট্রি। আপনি যখন বিয়ে করতে যাচ্ছেন, আপনি যাকে বিয়ে করবেন তার সাথে আগে আনকমফোর্টেবল নেসেসারি জিনিসগুলো নিয়ে কথা বলুন, like family planning, financial planning, like career planning. দুইটা বড় মিস্টেকের একটা সেটা হচ্ছে যে বিয়ে করতে যাচ্ছে পাত্র অথবা পাত্রী, সে চিন্তা করে যে তার সাথে আমার কফি খেতে কেমন লাগে, তার সাথে আমার ঘুরতে যেতে কেমন লাগবে। এই জিনিসগুলো হলে ভালো হয়, বাট না হলেও আপনি সংসারে সুখী হতে পারবেন। কিন্তু মানুষ ভুলে যায় the primary important thing, compatibility. তার সাথে আসলে আমার লাইফের আন্ডারস্ট্যান্ডিং, পার্সপেক্টিভ, ফিলসফি, ভ্যালু কতটুকু ম্যাচ করে সেটাকে ইগনোর করা হয়। It doesn't matter আপনার কি আসলে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে অথবা কি লাভ ম্যারেজ হচ্ছে। আরেকটা পয়েন্ট, আগে পাত্র এবং পাত্রী কথা বলবে, পাত্র পাত্রী কথা বলার পরে তারা ফ্যামিলি লেভেলে এটা নিয়ে কনভারসেশন হবে। থার্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে আপনি যখন বিয়ে করতে যাচ্ছেন আপনাকে মানসিকতা রাখতে হবে যে আমাকে অ্যাকোমোডেট করতে হবে, অ্যাডাপ্ট করতে হবে একটা নতুন সিচুয়েশনে। বিয়ের পরে আমার লাইফ পরিবর্তন হবেই, কারো ক্ষেত্রে সেটা 5%, কারো ক্ষেত্রে সেটা 50%। বাট আমি যদি বলি, যেটা অনেক রিলেশনশিপের একটা প্রবলেম, সেটা হচ্ছে আমি এমনই, আমি বদলাবো না, আমার ভালো লাগে না যেটা সেটা আমি করবো না, এই মানসিকতাটা খুবই টক্সিক। 4 নাম্বার পয়েন্ট, বিয়ে আপনার সমস্ত সমস্যা এবং জীবনের জটিলতার কোনো সমাধান না। আপনার সেই সমস্যার সমাধানটা আপনাকেই করতে হবে। সবসময় আপনি মনে করবেন না বিয়ে করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, অথবা এটা আপনার স্পাউসের দায়িত্ব আপনাকে সেই কষ্ট থেকে বের করার। আপনাকে আপনার নিজের ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস, সেটার জন্য যা কিছু মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা সেটা আপনাকে করতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি অনেক ক্ষেত্রেই বিয়ে বা স্পাউস সাপোর্টিভ হলে আপনার জন্য জিনিসটা হেল্প হয়, but that's an external assistance. 5 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রে ক্লায়েন্টরা এসে বলে আমাকে, ভাইয়া কাকে বিয়ে করব, কীরকম মানুষ বিয়ে করব। আমি প্রথম যে কথাটা বলি, আপনি কেমন, আপনি কি পছন্দ করেন, আপনি কি চান, আপনার লাইফে প্রায়োরিটি কি? ইউ সি, নিজেকে চিনুন। আপনি যদি নিজেকে না চিনেন তাহলে আপনার জন্য সবসময় কষ্ট হবে এটা বুঝতে যে আমার লাইফে প্রায়োরিটিগুলো কি।